জয় শিব শম্ভু। নমস্কার দর্শক বন্ধুগণ, আজকে আমরা গুরুত্বপূর্ণ ভিডিও, হ্যাঁ আপনার রাশি কন্যা রাশি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আমরা আলোচনা করব। আগামী জুলাই মাস 2024 কেমন যেতে চলেছে আপনাদের মাসিক রাশিফল। বেশ কিছু শুভ ঘটনা আপনার জীবনে রয়েছে, কিছু সাবধানতাও আপনাদেরকে অবলম্বন করতে হবে। আপনাদের জন্য এই জুলাই মাস কেমন যাবে প্রত্যেকটা বিষয় আমরা ডিটেলসে আলোচনা করব। আপনাদের নবগ্রহের স্থিতি এবং তাদের গোচর এবং তাদের দৃষ্টি অনুপাতে আপনারা কি কি ফল পেতে সক্ষম সেটা আমরা আপনারা প্র্যাকটিক্যালি জানবো, না নেগেটিভ না পজিটিভ, অ্যাকচুয়াল যে ঘটনাটা ঘটতে পারে বা যে ফল আপনারা পেতে পারেন সেটা নিয়ে আলোচনা করব। অবশ্যই আপনারা দেখতে থাকুন। তো চলুন ভিডিওর শুরুতে আপনারা অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওর যে কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব, মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপরে সর্বদা থাকবে। সবার প্রথমে আমরা আলোচনা করছি আপনাদের নবগ্রহের স্থিতি। নবগ্রহের উপস্থিতি আপনারা লক্ষ্য করুন। আপনারা দেখুন প্রথম ঘরে রয়েছে কেতু, আপনার ষষ্ঠ 6 নম্বর ঘরে রয়েছে শনিদেব, 7 নম্বরে রাহু, অষ্টম ঘরে মঙ্গল, নবম ঘরে বৃহস্পতি, দশম ঘরে সূর্য এবং শুক্র, একাদশ ঘরে বুধ আপনার রাশির অধিপতি। অতএব এটা রয়েছে মাসের শুরুতে। তারপরে এখানে দেখুন পাশে লেখা রয়েছে 7ই জুলাই শুক্র রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে, মানে শুক্র আপনার দশম ঘর থেকে বেরিয়ে একাদশ ঘরে আসবে। 13ই জুলাই মঙ্গল আপনার অষ্টম ঘর থেকে বেরিয়ে নবম ঘরে আসবে। 16ই জুলাই সূর্য আপনার দশম ঘর থেকে বেরিয়ে একাদশ ঘরে আসবে। আর 19 জুলাই বুধ আপনার একাদশ ঘর থেকে বেরিয়ে দ্বাদশ ঘরে আসবে। তো সেক্ষেত্রে আপনারা কি কি ফল পেতে সক্ষম সেটা নিয়ে আমরা আলোচনা করব। সবার প্রথমে আমরা আলোচনা করে দিচ্ছি আপনাদের কেরিয়ার বা ব্যবসা কেমন যাবে। যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনাদের ব্যবসা 7 নম্বর ঘর থেকে লক্ষ্য করা যাবে। 7 নম্বর ঘরের হচ্ছে উপস্থিত রাহু উপস্থিত, অধিপতি হচ্ছে বৃহস্পতি, এখন নবম ঘরে আপনার ভাগ্যের ঘরে রয়েছে। তবে রাহু এখানে উপস্থিত থাকায় আপনি ব্যবসা ক্ষেত্রে তো চালাক চতুরই হবেন, যেহেতু রাহু রয়েছে ব্যবসা আপনার অনেকটাই ভালো যাবে। তবে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি বুধ খুব শীঘ্রই মানে 19 জুলাই রাশি পরিবর্তন করে আপনার দ্বাদশ ঘরে চলে যাবে। তখন কিন্তু আপনার ব্যবসায় কিছুটা খরচপাতি বাড়তে পারে, তখন একটু ব্যবসার দিকে ধ্যান রাখবেন। রাহু আপনার এখানে রয়েছে, তার মঙ্গল আপনার অষ্টম ঘরে রয়ে দ্বিতীয় ঘরে লক্ষ্য রাখছে, দৃষ্টি রেখেছে। অতএব আপনার কথাবার্তায় একটুখানি গুরুত্ব রাখবেন। কথাবার্তার জন্য আপনার ব্যবসা ক্ষেত্র একটু খারাপ হতে পারে, তো ধ্যান রাখবেন। তবে ব্যবসা জায়গায় হঠাৎ প্রাপ্তির যোগ কিন্তু তৈরি করবে, যেহেতু মঙ্গল আপনার অষ্টম ঘরে রয়েছে এবং নিজের রাশিতেই রয়েছে। তবে এটা 13 জুলাই পর্যন্ত থাকবে, তারপরে আবার ভাগ্যের ঘরে চলে যাবে মঙ্গল। অতএব তারপরেও ভালো ঘরে থাকবে, হঠাৎ প্রাপ্তির যোগ ঘটাতে পারে 13 জুলাইয়ের আগে। আপনার ব্যবসায় হঠাৎ লাভবান হওয়ার সুযোগ কিন্তু আপনারা পেতে পারেন। তো অতএব ব্যবসা দিক দিয়ে আপনাদের জন্য যথেষ্ট পরিমাণ ভালো যাবে। খুব ভালো তো নয়, যেহেতু রাহু রয়েছে আর মঙ্গলের দৃষ্টি দ্বিতীয় ঘরে রয়েছে। এখন আমরা আলোচনা করছি আপনাদের কেরিয়ার কেমন যাবে। কেরিয়ার হচ্ছে 10 নম্বর ঘর থেকে। আপনার রাশি থেকে 10 নম্বর ঘরে এখন উপস্থিত হয়েছে সূর্য এবং শুক্র, আর আপনার 10 নম্বর ঘরের অধিপতি হচ্ছে বুধ, এখন আপনার 11 নম্বর ঘরে উপস্থিত। অতএব আপনার লাভের ঘরে রয়েছে। অতএব কেরিয়ারের দিক দিয়ে আপনি অনেকটাই ভালো একটা জায়গায় যেতে পারবেন, ভালো কিছু রয়েছে। কমিউনিকেশন স্কিল আপনার কেরিয়ার জায়গা খুব ভালো। তবে সূর্য শুক্র একই জায়গায় থাকায় মাঝে মধ্যে একটু আপনার কাজ নিয়ে আপনি একটু ইগোস্টিক হয়ে পড়ছেন, মানে আপনি সেটা, আপনি যা করছেন তাই, বা আপনি আপনার মতো করে চালানো, এইরকম বিষয় কিন্তু লক্ষ্য করা যাবে আপনার ভিতরে, যেটা কিন্তু একদমই ঠিক নয়। তো এটা একটু ধ্যান রাখবেন। আর তারপরে 12 নম্বর ঘরে চলে যাবে বুধ 19 তারিখ। 10 নম্বর ঘরের অধিপতি যখন 12 নম্বরে যায় তখন কিন্তু একটু মন বিচলিত হয়ে যায় এবং একটুখানি সমস্যা তৈরি করে। তবে বিদেশি সংযোগ, বিদেশি কারবার আপনাদের জন্য ভালো সুযোগ এনে দেবে। যারা বিদেশে থাকেন বা বিদেশি কোনো কাজ করেন, বিদেশে লোকেদের কাজ করেন বা বিদেশে যাওয়ার পরিকল্পনা করেন, তাদের ক্ষেত্রে একটা ভালো কিছু যোগ ঘটাবে। অতএব কেরিয়ার দিক দিয়েও আপনাদের যথেষ্ট ভালো যাচ্ছে। শুধু আপনি আপনার নিজেকে একটু সামলাবেন, এগো একটু কম রাখার চেষ্টা করবেন, অবশ্যই আপনার ব্যবসা কেরিয়ার বেশ ভালো যাবে। এরপর আসছে আপনাদের ভাগ্য কতটা আপনাদের সহায়তা দেবে। টোটাল যেটা লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ভাগ্য লক্ষ্য করা হবে 9 নম্বর ঘর। 9 নম্বর ঘরে উপস্থিত রয়েছে বৃহস্পতি, আর শুক্র আপনার রয়েছে 10 নম্বর ঘরে, আর 7ই জুলাই 11 নম্বর ঘরে কিন্তু চলে যাবে, লাভের স্থানে চলে যাবে আপনার শুক্র। তখন আরও ভালো হয়ে যাবে আপনাদের ভাগ্য। আর বৃহস্পতি যখন আপনার নবম ঘরে রয়েছে, তাহলে অতএব আপনার স্বাস্থ্যের দিকে তো অবশ্যই ভালো রাখবে, যেন দৃষ্টিটা থাকছে আপনার প্রথম ঘরে, স্বাস্থ্য ভালো রাখবে, ফ্যামিলি দিকটা আপনাদের বেশ ভালো কিছু ঘটাবে, আর ফ্যামিলি প্ল্যানিং আপনারা করতে পারবেন বৃহস্পতি যেহেতু ভালো জায়গায় রয়েছে আপনার রাশিতে। আর আপনার শুক্রও লাভের ঘরে চলে যাবে, তখন আপনার মোটামুটি ভাগ্য আপনাদের যথেষ্ট ভালো পরিমাণ সহায়তায় থাকবে। অতএব ভাগ্য রিলেটেড যদি কিছু করতেই চান আপনারা অবশ্যই করতে পারেন, আগেও করতে পারেন, পরেও করতে পারবেন। মোটামুটি আরও ভালো, যেহেতু লাভের ঘরে যখন চলে যাবে শুক্র তখন বেশি লাভবান হবেন। বিশেষ করে 7 তারিখের পরে ভাগ্য রিলেটেড যা কিছু কাজ করার রয়েছে অবশ্যই আপনারা করতে পারবেন, আপনাদের কিন্তু বেশ ভালো যাওয়ার সম্ভাবনা থাকবে। অতএব আপনাদের ভাগ্য যথেষ্ট ভালো পরিমাণ আপনাদের সহায়তায় রয়েছে, ভাগ্য আপনাদের যথেষ্ট পরিমাণ সঙ্গে থাকবে। এরপরে আসছে আপনাদের গুরুত্বপূর্ণ বিষয়, আপনাদের যেসব বিষয়গুলো বাকি থাকছে, আপনাদের পরিবারের পরিস্থিতি কেমন থাকবে, প্রেম বিবাহ সম্পর্ক কেমন থাকবে, আপনাদের পড়াশোনা এবং স্বাস্থ্য কেমন। সর্বপ্রথম আমরা আলোচনা করছি আপনাদের যে কি পারিবারিক পরিবেশ আপাতত তো ঠিকঠাকই থাকবে, তেমন কোনো সমস্যা নেই এই মাসে। ছোটোখাটো যে ঝগড়া ঝামেলা হয়ে থাকে সেগুলোকে ধরা হবে না, আর মোটামুটি ঠিকঠাকই যাচ্ছে।
তবে বিবাহিত জীবনে আপনাদের লক্ষ্য করা হবে 7 নম্বর ঘর থেকে বিবাহিত জীবনে কিছুটা সমস্যা থাকবে। কেন বলুন তো? অলরেডি কেতু 1 নম্বর থেকে দৃষ্টি রাখছে আপনার সপ্তম ঘরে, আর সপ্তম ঘরে উপস্থিত রয়েছে রাহু। অতএব রাহু যেখানে রয়েছে সেখানে তো খুব ভালো ফল পাবেন এমনটা কিন্তু হবে না। অতএব মাঝে মধ্যে আপনাদের ভুল বোঝাবুঝি আপ ডাউন থাকবে, কখন ভালো কখনো খারাপ, এরকম ব্যাপার একটা চলার সম্ভাবনা আপনি কিন্তু আপনার বিবাহ জীবনে লক্ষ্য করবেন। তবে আপনার পার্টনারের মধ্যে অবশ্যই একটা চালাক চতুরতা ব্যাপারটা আপনার ভিতরে কিন্তু লক্ষ্য করতে পারবেন। তারপরে ভাগ্য কিছুটা ভালো পরিবর্তন আনবে আপনার পার্টনারের মধ্যে। তেমন বিশেষ কোনো ভালো পরিবর্তন নেই, তবে মোটামুটি ওভারঅল দেখা যায় যদি আপনাদের বিবাহিত জীবন এই মাসে খুব একটা ভালো যাচ্ছে না, বা আগামী সময়গুলোতে কিন্তু একটু চাপ রয়েছে। কেন বলুন তো? রাহুর কোনো রকম এখন পরিবর্তন নেই, অতএব আপনার বিবাহিত জীবনে কিছু সমস্যা ঝগড়াঝাটি কিন্তু অলরেডি রয়েছে বা হচ্ছে বা হতে পারে। তো আপনারা একটুখানি দেখে চলবেন। এরপর আসছে আপনাদের প্রেম জীবন কেমন যাবে। এবার প্রেমের বিষয়টা দেখুন, 5 নম্বর ঘর থেকে লক্ষ্য করা হয়। 5 নম্বর ঘরে অধিপতি হচ্ছে শনি, এখন 6 নম্বর ঘরে উপস্থিত। শনির দৃষ্টি রয়েছে 12 নম্বর ঘরে। যেটা লক্ষ্য করা যাবে আপনাদের প্রেমের যোগাযোগ মোটামুটি ভালো থাকে, মানে প্রেম যেহেতু বুধের দৃষ্টি রয়েছে, শুক্রের দৃষ্টি থাকছে, সেখানে আপনাদের প্রেম ক্ষেত্রটা একটুখানি মানে নিজেদের ভিতরে যেটা মানে কানেকশান ওটা ভালো থাকবে, নিজেদের ভিতরে বোঝাপড়াটা একটুখানি ভালো থাকবে, প্রেমের যে অনুভূতিটা আপনাদের মধ্যে কিন্তু থাকবে। তবে ওই আর কি মাঝে মধ্যে একটুখানি ঝগড়া ঝামেলা হবে, যেহেতু শনি দৃষ্টি, শনির সাথে বুধের যে কানেকশান ওটা কিন্তু একটু ঝামেলাকর কানেকশান রয়েছে বর্তমান যে পরিস্থিতি। তবে বুধ রাশি পরিবর্তন যখন করবে, মানে 19 তারিখ যখন 12 নম্বর ঘরে চলে যাবে, তখন কিছুটা আপনাদের প্রেমে উন্নতি বা ভালো কিছু ঘটার সম্ভাবনা তৈরি হবে। তো তখন আপনাদের ভালো যাবে। তার আগে একটু আপনারা দেখে চলবেন, মানে ভালো সব কিছু হওয়ার পরেও লাস্টে যেন কোনো কিছু একটা নিয়ে ঝগড়া বিবাদ হয়ে গেল বা হয়ে যাচ্ছে, এরকম কিছু ব্যাপার আপনি কিন্তু লক্ষ্য করছেন বা করবেন। এরপর আছে আপনাদের পড়াশোনা, তারপরে আপনাদের আলোচনা করে দিচ্ছি স্বাস্থ্য কেমন যাবে। পড়াশোনার দিক দিয়ে যেটা লক্ষ্য করা আছে 5 নম্বর ঘর থেকে লক্ষ্য করা হবে, পড়াশোনায় আপনাদের মনোযোগ থাকবে। বিপরীত রাজযোগ বানাচ্ছে শনি এখানে বসে, তাই আপনারা যারা পড়াশোনায় যারা কোনো নেগেটিভিটির মধ্যে ছিলেন, খারাপ কিছু চলছিল, তাদের ক্ষেত্রে কিছুটা উন্নতি অবশ্যই আপনাদের লক্ষ্য করতে পারবেন। পড়াশোনা ভালো যাবে। আর শনি আপনাদের কিন্তু একটা ভালো জায়গায় নিয়ে যাচ্ছে, পড়াশোনার ক্ষেত্রে আপনাদের মোটামুটি ভালোই থাকবে। এবারে বুধ, বৃহস্পতি, শুক্রের দৃষ্টিও রয়েছে 5 নম্বর ঘরে, অতএব পড়াশোনায় বেটার কিছু করে দেখাতে পারবেন। পড়াশোনা নিয়ে তেমন কোনো নেই, কোনো অ্যাডমিশন হওয়ার ইচ্ছা থাকলে হতে পারেন, কোনো এক্সাম থাকলে দিতে পারেন। এই মাস ওভারঅল আপনাদের পড়াশোনা নিয়ে যথেষ্ট ভালো যাচ্ছে, কোনো রকম টেনশনের কিছু না, আপনি শুধু আপনার কাজটাটুকু করে যাবেন।
এরপরে আসছে আপনাদের স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্য যেটা রয়েছে আপনার স্বাস্থ্য মানে আপনার 1 নম্বর ঘর থেকে লক্ষ্য করা হবে। 1 নম্বর ঘরে আপনার রাশির অধিপতি হচ্ছে বুধ, এখন 11 নম্বর ঘরে রয়েছে, তবে 19 জুলাই 12 নম্বর ঘরে চলে যাবে। অতএব 12 নম্বর ঘরটা কিন্তু খুব একটা ভালো ঘর নয়, তাই আপনার ইমিউনিটি সিস্টেম একটু খারাপ হতে পারে 12 জুলাইয়ের পরে। অতএব আপনাদেরকে একটু 19 জুলাই আগে পর্যন্ত তো ঠিকঠাক রয়েছে, তারপরে একটু আপনাদের স্বাস্থ্যের প্রতি গুরুত্ব কিন্তু রাখতেই হবে। খেয়াল রাখবেন, আপনাদের স্কিনের দিকে বিশেষ ধ্যান রাখবেন, খাওয়া দাওয়া গুরুত্ব রাখবেন, বেশ ভালো হবে। আর ওভারঅল আপনাদের ঠিকঠাক। আর 19 জুলাইয়ের পর আপনার কোথাও একটু হয়তো হসপিটাল বা কোনো জায়গায় কারোর জন্য বা আপনার নিজের জন্য হলেও একটা ট্রাভেল হওয়ার সম্ভাবনা রয়েছে, বা দূরে কোনো জায়গায় যাত্রা হতে পারে, এরকম কিছু আপনার জন্য হতে পারে। তো এই ছিল আজকের বিশেষ আলোচনা। কন্যা রাশি জাতক জাতিকাদের ওভারঅল যদি দেখা যায় জুলাই মাস খুব ভালো যাবে না, খুব খারাপও যাবে না, এভারেজ যাবে, তার থেকে একটু বরং বেশি। তো আপনারা অবশ্যই একটু সামলে চলবেন জুলাই মাস। তো কিছু নেগেটিভিটি থেকে রক্ষা পেতে আপনারা এই কয়েকটা জিনিস ফলো করতে পারেন। প্রথমত হচ্ছে বুদ্ধের বীজ মন্ত্র রয়েছে, ওটা একটু রোজ 108 বার করে পাঠ করুন। গণেশ দেবতার পুজো করুন, আর আপনারা শুক্রের বীজ মন্ত্র পাঠ করবেন। আর আপনি আপনার মতো যতটা সম্ভব খাওয়ার অথবা আর্থিকভাবে লোকেদেরকে সহায়তা করতে পারেন, আপনি যতটুকু পারেন, একজনকে পারলে একজনকে, পাঁচজনকে পারলে পাঁচজনকে অবশ্যই সাহায্য সহযোগিতা করুন, আপনার জন্য ভালো হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত আলোচনা করলাম। কেমন লাগলো ভিডিও লাইক কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দৈনিক রাশিফল, মাসিক রাশিফল আপডেটগুলি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে পাশে থাকবেন।